আসসালামু আলাইকুম। আপনি যদি আর্টস ইউনিটের প্রিপারেশন নিতে চান অথবা বিভাগ পরিবর্তন করতে চান, আপনার জন্য বেস্ট বই কোনগুলো, শুধুমাত্র বেস্ট বই না, ওই বই থেকে কোন কোন টপিক পড়তে হয়, এটা আমি আজকে আপনাকে একটু ইনস্ট্রাক্ট করার চেষ্টা করব। সো পুরো ভিডিও দেখেন, না হলে অনেক বড় পস্তাবেন। এবং আমি আপনাকে টিজার বা ট্রেলার আগে দিয়ে দিই কি কি আছে। দেখেন, এই যে বইয়ের জন্য আমি বাংলার জন্য এখানে ডিটেলস কিছু লিখে দিছি। ভাই তোমার যেই বই ইচ্ছে সেই বই পড়ো, এখানে কোনো বইয়ের মালিকের সাথে আমার কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, সো আমার এটা সাজেস্ট করতে হবে এমন কোনো কিছু না, আমি তোমাকে অনেক অল্টারনেটিভ দিব। ওকে, বাংলা এই বই থেকে কোন কোন টপিক পড়া বলে দিব, তারপর বাংলা প্রথম পত্র কি পড়বা, এই যে ইংলিশ কোন বই পড়বা, দশটা গিফট ক্লাসের কথা বলবো, তারপর তুমি আসলে এখানে জিকে কি পড়বা সে জিকে নিয়ে আমি কথা বলবো, এবং বইয়ের চেহারাগুলো ভাই তোমাকে দিয়ে দিব, রাইট? ওকে, তাহলে তুমি বুঝতেই পারতেছো ভিডিওটা অনেক বেশি প্রোডাক্টিভ। কথা না বাড়ায় মেইন কথায় চলে যায়, চলো এত কথা বলে লাভ আছে। ওকে, কি কি বই পড়বো এবং কেন পড়বা? দেখো, অ্যাডমিশন লিস্ট, অ্যাডমিশন স্কেডিউলে তোমাকে এমন বই লিস্ট দেওয়া হবে যে এত উঁচু হয়ে যাবে, এত বড় বই হয়ে যাবে, আল্লাহ তিন মাসে কেমনে কমপ্লিট করবো? আরে ভাই তিন মাসে তো পুরো বই পড়তে হয় না রে ভাই, এক হাজার পৃষ্ঠার বই তিনশো পেজ পড়তে হয়। কোন তিনশো পেজ পড়তে হয় এটা মানে বোঝা অনেক বড় দায়, ঠিক আছে? কোন তিনশো পেজ পড়তে হয় সেগুলো নিয়ে আমি একটু কথা বলি। আসো এখানে চলে আসো, কি কি বই পড়বেন এবং কেন পড়বেন আমি ব্যাখ্যা সহ কথা বলবো তোমাকে, তোমার এখানে চিন্তা করতে হবে না। দেখো, প্রথমত বাংলা, সবার যেহেতু আমাদের মুখ্যমণি, এটা নিয়ে আমরা কথা বলি। দেখো তুমি দুই নাম্বার, তিন নাম্বার, চার আর পাঁচ দেখো। তোমার কাজ হলো প্রথমে বাংলা ফার্স্ট পার্ট যে বইটা আছে না, মানে ইন্টার ফার্স্ট ইয়ার এবং second year eleven plus twelve, তোমরা যে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, যেই বইটা পড়ে বাংলা ফার্স্ট পার্ট বই পড়ে পরীক্ষা দিচ্ছ, এই বইয়ের কথা তোমাকে আমি বলতেছি। বাংলা ফার্স্ট পার্ট বই আছে না, এই বই তুমি কিভাবে পড়বো ফার্স্টে দেখো, এই বইয়ের আমি তোমাকে এখানে দাগিয়ে দিয়েছি। এই যে যেগুলো কালো কালি দেওয়া টিক দেওয়া, এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হলো short syllabus, S H O R T, short syllabus. Short syllabus কয়টা? এই যে সাতটা গদ্য প্লাস সাতটা পদ্য প্লাস এই যে একটা নাটক, এই দেখো একটা উপন্যাস, এই সাত চার চোদ্দ দুই ষোলো, ষোলোটা জিনিসকে কি বলা হয় বাবা? শর্ট সিলেবাস বলা হয়। বাট তুমি অ্যাডমিশনের জন্য ফুল সিলেবাস পড়বা, শর্ট সিলেবাস পড়বা না। What is full syllabus? এই দেখো বারোটা গদ্য, এই যে বারোটা পদ্য, এই যে একটা নাটক, একটা উপন্যাস, বারো বারো চব্বিশ, বারো প্লাস বারো চব্বিশ প্লাস এক প্লাস এক ইকুয়াল টোটাল কত দাঁড়ালো? ছাব্বিশ। এই ছাব্বিশটা জিনিস তুমি আসলে পড়বা বাংলার জন্য, ঠিক আছে? বাংলা ফার্স্ট পার্ট। এই ছাব্বিশটা জিনিস কিভাবে পড়বা বলতো? এই ছাব্বিশটা জিনিসের তোমার যেই এই গল্পগুলো আছে, গল্পগুলো ভালো মতো রিডিং বুঝে বুঝে পড়বা, কবিতা যতগুলো আছে কবিতার প্রত্যেকটা লাইনের মিনিং বুঝে বুঝে পড়ার চেষ্টা করবা, শেষ। তারপর কি করবা? তারপর তুমি এখানে যদি একটু চলে আসো, তারপর তুমি এই ছাব্বিশটা জিনিসের লেখক পরিচিতিগুলো বইয়ে যেগুলো দেওয়া আছে ঠাড়া মুখস্থ করে ফেলবা, কোনো কথা নাই, ঠাড়া মুখস্থ, প্রথম কথা, ঠিক আছে? তারপর বইয়ের শব্দার্থ, পাঠ পরিচিতি ঠাড়া মুখস্থ করে শেষ করে ফেলাবা, শেষ। এখন এরপর তুমি কি করবা? এরপর তোমার কাছে দেখবা, তোমার কাছে একটা বই, কোনো একটা বই পাবা তুমি, যে তোমার ধরো যে কোনো বই হইতে পারে। আমি তোমাকে সাজেস্ট করবো তুমি অভিযাত্রী বইটা নিতে পারো। অভিযাত্রী বই আমার কাছে ভালো মনে হয়, অভিযাত্রী, ঠিক আছে? অভিযাত্রী বই খুলবা, খোলার পর এই ছাব্বিশটা জিনিসের শুধুমাত্র ওয়ানলি ওয়ানলি কি ওয়ানলি কি এমসিকিউ, এমসিকিউ ছাড়া আর কিচ্ছু পড়বে না। এই ছাব্বিশটা জিনিসের ওয়ানলি এমসিকিউ শেষ করবে, ঠিক আছে? তুমি যদি এমসিকিউ শেষ করো এনাফ, বাংলা ফার্স্ট পার্ট তোমার মোটামুটি এখানে শেষ। তাহলে অভিযাত্রী যে এক্সট্রা বইটা আছে, আমি যে অভিযাত্রী বইয়ের কথা বললাম, তাকাও, এই অভিযাত্রী বই তুমি কতটুকু অংশ পড়তেছো বলো তো? বাংলা ফার্স্ট পার্টের জন্য কতটুকু অংশ পড়তেছো অভিযাত্রী বইয়ের? শুধুমাত্র মানে বাংলা ফার্স্ট পার্টের জন্য যে ছাব্বিশটা জিনিস দিলাম, ছাব্বিশটা জিনিসের শুধু এমসিকিউ পড়তেছে। ইয়া মোটা একটা বই, পুরো বই কিন্তু তোমার পড়ার দরকার হচ্ছে না। এবার চলে আসো এটিএম একটা না মুখস্থ, এই বই থেকে সিলেক্টেড টপিক আছে, সিলেক্টেড পাঁচটা বা ছয়টা টপিক আছে, কয়টা? পাঁচটা বা ছয়টা টপিক আছে। সেই তোমার পাঁচটা বা ছয়টা টপিক ভালো মতো পড়তে হয়। কোন টপিক এটা জানার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেখো, বা এই ভিডিওর লাস্টে দেখো, বা এই বাটনে দেখো, বা আমার চ্যানেলে প্রিভিয়াস একটু স্ক্রল করো, চ্যানেলের মধ্যে যায় ভিডিওর মধ্যে যে একটু প্রিভিয়াস চার পাঁচ দিনের ভিডিও স্ক্রল করো, বাংলা ইংলিশ জিকের জন্য আলাদা আলাদা ডেডিকেটেড সাজেশন দেওয়া আছে ভাই, সেই ডেডিকেটেড সাজেশন ফলো করলে তোমার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে তুমি এটিএম বই থেকে মাত্র পাঁচ থেকে ছয়টা টপিক পড়তেছো, পুরো চারশো পেজ পড়া লাগতেছে না। অভিযাত্রী বই আটশো পেজের মধ্যে এখানে মাত্র তুমি দুইশো পেজ পড়তেছো, পুরো বই কিন্তু পড়া লাগতেছে না। পাশাপাশি এবার তুমি চলে আসো তোমার নাইন টেন ওল্ড এডিশনের বই কেন দিলাম? নাইন টেন ওল্ড এডিশন বই দেওয়ার কারণ হলো এই বইয়ের মধ্যে কিছু সিলেক্টেড টপিক আছে, আটটা থেকে নয়টা টপিক আছে, সেই আটটা থেকে নয়টা টপিক তোমার প্রথমে ভালো করে বুঝে বুঝে শেষ করতে হয়। তারপর কি করতে হয়, তারপর তোমার অভিযাত্রী বইয়ের মধ্যে যেহেতু বাংলা সেকেন্ড পার্ট আছে, ব্যাকরণ অংশ, ওই যেই টপিকগুলো তুমি নাইন টেন ওল্ড এডিশন বই থেকে পড়ছো, ওই টপিকগুলো অভিযাত্রী থেকে প্রথমে র ম্যাটেরিয়াল পড়তে হয়। What is raw material? ঢালাও ভাবে যেগুলো লেখা থাকে, এমসিকিউ এর আগে যেগুলো থাকে সেগুলোকে র ম্যাটেরিয়াল বলে। এবং ওই কয়টা টপিকের শুধুমাত্র কি পড়তে হয়, শুধুমাত্র এমসিকিউ পড়তে হয়। মাচ মোর এনাফ, তোমার শেষ, তোমার বাংলার কাহিনী এখানেই শেষ, ঠিক আছে? এখন বলতে পারো ভাই কোন কোন টপিক, এটা জানার জন্য আমার এই প্রিভিয়াস ভিডিওগুলো দেখো ইউটিউব চ্যানেলে, তুমি যদি ফেসবুক থেকে হয়ে থাকো ফেসবুকে ভিডিওর মধ্যে যায় দেখো প্রিভিয়াস গুলো দেওয়া আছে। তাও যদি না পাও, খুঁজে পাচ্ছ না, তুমি আমার সোনার ছেলে এগুলো কিছু বুঝো না, তাহলে হোয়াটসঅ্যাপে নক দাও zero one seven eight seven five two zero six three one. হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার থেকে তুমি ভিডিও মানে ওই ভিডিওগুলো কালেক্ট করে নাও, আমি তোমাকে দিয়ে দিব। ওখানে আমি সবগুলো টপিক ধরাই ধরাই বুঝাই দিছি, ঠিক আছে? এটা হলো তোমার বাংলার ব্যাপার। তাহলে বাংলা তোমার বললাম যে বাংলা ফার্স্ট পার্ট বই কেমনে পড়বা, সেকেন্ড পার্ট কেমনে পড়বা, এটিএম কেমনে পড়বা, অভিযাত্রী কেমনে পড়বা। তার মানে অভিযাত্রী পুরো বইয়ের মধ্যে মাত্র তিনশো পেজের মতো তোমার পড়তে হচ্ছে, বাকি সবগুলো স্কিপ। তাহলে কোন বই পড়বো এটা বলার হচ্ছে কি ইম্পর্টেন্ট, এইটা না যে ভাই কোন বইয়ের কোন অংশগুলো পড়তে হবে অ্যাডমিশনের জন্য, এটা তোমরা কেউ জিজ্ঞাসা করো না। তোমরা ভাইয়া কোন বই ভালো, কোন বই, আরে বেটা সব বই ভালো, বাট বইয়ের কোন টপিক গুলো বাদ দিতে হয় এটা জানতে হবে। তিন মাসের মধ্যে কি কি বাদ দিতে হয় এটা বোঝা জরুরি, কি কি পড়তে হবে এটা বোঝা জরুরি না, কি কি বাদ দিতে হবে এটা বোঝা জরুরি। কারণ বিসিএস এর জন্য ভাই তুমি লং টাইম কিছু পড়বা চাকরি পরীক্ষার জন্য, বাট এখানে সময় কইবে দুই থেকে আড়াই থেকে তিন মাস টাইম থাকে। ওকে, বাংলার কাহিনী শেষ, ওইখানে কিছু লিখছিলাম, এটা হলো আমাদের ক্লাসের স্লাইড। এটা হলো যারা পেইড ব্যাচে ভর্তি হবে তাদের জন্য। পেইড ব্যাচ সম্পর্কিত আমি লাস্ট আলোচনা করবো, এখন না।
ইচ্ছা হলো লাস্ট পর্যন্ত দেখিও, না হলে চলে যাও। ওকে, বাংলা ফার্স্ট পার্ট আমি বলে দিচ্ছি। এবার চলে আসলে ইংলিশের কথাবার্তা, ঠিক আছে? ইংলিশের জন্য বেসিক ক্লাসের slide. What is basic ক্লাসের স্লাইড? আমি তোমাকে বেসিক ক্লাসের সাথে পরিচয় করে দিচ্ছি। এটা দিয়ে তোমার হাতে করে শুরু করতে হবে। এই চ্যানেলটা তুমি দ্রুত সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে এই যে WhatsApp number zero one seven eight seven five two zero six three one WhatsApp number, আমাকে একটা স্ক্রিনশট দাও তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো, ঠিক আছে? তারপরে আমি তোমাকে দশটা ক্লাসের রেকর্ডিং দিব প্রথমত, দ্বিতীয়ত দশটা ক্লাসের স্লাইড দিব, তৃতীয়ত দশটা ক্লাসের প্র্যাকটিস স্লাইড দিব, চতুর্থত আমাদের প্রি ব্যাচের গ্রুপটা দিব, ঠিক আছে? এবং এই এই ক্লাসগুলো তুমি যদি করো তোমার বেসিক এখানে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে এবং ফিফটি পার্সেন্ট তুমি যে কোনো পরীক্ষায় হু হু কমন পেতে বাধ্য, বা টপিক থেকে ম্যাটেরিয়াল থেকে কমন পেতে বাধ্য। তো ফ্রিতে কালেক্ট করতে সমস্যা কি, তাই না? এটা তোমাদের প্রতি গিফট, not free, এটা হলো গিফট, কারণ এটারও অনেক বেশি ভ্যালুয়েশন আছে, এই ভ্যালুয়েশন আমি তোমাদের থেকে নিচ্ছি না, ঠিক আছে? এই হলো ব্যাপার। এটা কালেক্ট করে নাও, নিয়ে তুমি এই ক্লাসের স্লাইডগুলো ভালো মতো নোট করে ফেলো, তাহলে আমাদের ক্লাস সম্পর্কে আইডিয়া পাবা এবং পাশাপাশি তোমার ফিফটি পার্সেন্ট মানে প্রিপারেশন এখানে কভার হয়ে যাচ্ছে। প্রথমত এটা করতে হবে, বেসিক ক্লাসের স্লাইডটা কভার করতে হবে, তারপর মাস্টার গ্রামার থেকে কিছু সিলেক্টেড টপিক পড়তে হয়, ঠিক আছে? তাহলে তোমার শেষ। মাস্টার গ্রামারের মধ্যে গ্রামার অংশ থাকে প্লাস মেমোরাইজ অর্থাৎ মুখস্থ অংশ থাকে, তাহলে শেষ। এখন কোন কোন অংশ পড়তে হয় এটা জানার জন্য যে সোনার বাচ্চা হইলে আমাকে তুমি নক দাও হোয়াটসঅ্যাপে, নাম্বার তো বললাম একটু আগে zero one seven eight seven five two zero six three one, আমি তোমাকে ডিটেলস ভিডিওগুলো দিয়ে দিব। আর তুমি যদি একটু চালাক হও তাহলে ইউটিউব চ্যানেল ঘাটাঘাটি করো, দেখো দুই তিন দিন আগে ভিডিওগুলো দেওয়া আছে, তোমার কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে? ওই টপিকগুলো নেওয়ার জন্য আমরা আগে প্রতিদিন রেগুলার তো আমি ভিডিও দিচ্ছি ভাই, একদিনের মধ্যে সব ভিডিও দিলে তো ভিডিও চার পাঁচ ঘন্টার হয়ে যাবে, বুঝো না কেন? এবার তুমি দেখো, এবার চার নাম্বার হলো টেক্সট প্যানাসিয়া। টেক্সট প্যানাসিয়া বই কাদের জন্য? ইচ্ছা হলে নিতে পারেন, লিখছি কারণ হলো টেক্সট প্যানাসিয়া বই শুধুমাত্র ফার্স্ট টাইমারদের জন্য, ঢাবিতে যারা টার্গেট করছে তাদের জন্য, অথবা যারা বিইউপিতে পরীক্ষা দিবে তাদের জন্য। কারণ টেক্সট প্যানাসিয়া মানে ইংলিশ ফার্স্ট পার্টের কথা বলতেছি, ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে। এটা বেশিরভাগ সময় ঢাবি আর বিইউপি ছাড়া আর কোথাও আসে না বললেই চলে, ঢাবি বা বিইউপিতেই তোমার আসে, ঠিক আছে? তো আশা করি তুমি এটাও বুঝতে পারছো ইংলিশের জন্য কি তোমার করতে হবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এনাফ। সবার প্রথম দায়িত্ব হলো ভাই এই দশটা গিফট ক্লাস যেটা আমি তোমাকে দিলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট দিয়া প্রথমে এই দশটা ক্লাস তুমি কালেক্ট করে নাও, তারপর তোমাদের বাকি কথাবার্তা। ওকে, এবার আমাদের একটা ব্যাচ সম্পর্কে বলি। আমাদের ঢাবি যেই ব্যাচটা আছে এটা দুই হাজার আটশো নব্বই, আর সেকেন্ড টাইমের ব্যাচ হলো চার হাজার তিনশো নব্বই। তোমাকে কি অফার করতেছে, তুমি এইখানে সেম জিনিস পাঁচবার শেষ করবো। যেমন ধরো সেকেন্ড টাইমের ব্যাচের এইচএসসির আগ পর্যন্ত ফ্রেজ ওয়ান, তারপর বিইউপির পর ফ্রেজ টু শুরু হবে, বিইউপি শেষে তোমাদের তিন নাম্বার চবির আগে ফ্রেজ থ্রি শুরু হবে, চার নাম্বার তোমাদের রাবি এবং জাহাঙ্গীরনগর আগে, এবং পাঁচ নাম্বার জিএসটির আগে। এভাবে দুই হাজার পঁচিশ সালের শেষ ভার্সিটি ভর্তি পরীক্ষা পর্যন্ত প্রায় আট থেকে নয় মাস বা দশ মাস তোমাদের এই কোর্সটা চলবে। সেম ঢাবির ব্যাচ, আমরা প্রথমে তোমাকে ঢাবি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করবো, রিটেন কমপ্লিট করবো, তারপর অন্যান্য ভার্সিটি এখানে তোমাকে কমপ্লিট করে দেওয়া হবে। এটা তোমার প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে এবং ফুল রেসপন্সিবিলিটি আমাদের। গতবার আমাদের ঢাবির ব্যাচ থেকে পঞ্চাশ জন চান্স পেয়েছে, ঢাবিতে তিরিশ জন, অন্যান্য ভার্সিটিতে বিশ জন, এবং সব মিলে তিনশো দশ জন চান্স পেয়েছে। অধিকাংশই ছিল সেকেন্ড টাইমার, কারণ আমাদের সেকেন্ড টাইমার স্টুডেন্ট বেশি হয়, অ্যাজ সিম্পল অ্যাজ that, ঠিক আছে? তুমি চাইলে ব্যাচ ডিটেলস সম্পর্কে দেখতে পারো। আচ্ছা, যারা এই ভিডিও দেখবা তাদের জন্য কোর্স ফি চার হাজার তিনশো নব্বই না চার হাজার। কেন? তোমরা এত কষ্ট করে ভিডিও দেখছো এই জন্য তোমাদের জন্য চার হাজার। যদি এক হাজার ডিসকাউন্ট অলরেডি চার হাজার তিনশো নব্বই করা, বাট তোমাদের জন্য আমি আরেকটু কমাই দিলাম, ঠিক আছে? এটা হলো তোমাদের কনসেপ্ট। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আর তুমি চাইলে ইনস্টলমেন্টে ভর্তি হতে পারো, দুই তিনবারে পে করে ভর্তি হতে পারবে, এই সুযোগ আছে। তো বিস্তারিত জানার জন্য ফার্স্ট টাইমার বা সেকেন্ড টাইমার যেটাই হোক, দুটা কোর্সই দুই হাজার পঁচিশ সালে শেষ ভার্সিটি ভর্তি পরীক্ষা চলবে, কোন চলবে ফার্স্ট টাইমার কোর্সটা এইচএসসি পর শুরু করা হবে। আর ডিটেল আমাদের মেন্টর প্যানেল দেখো, ঢাবি, রাবি, চবি, মানে গুচ্ছ, ইটসেট্রা সব ভার্সিটি থেকে মেন্টর আছে। তো তুমি এখানে ফুল অল ইন অল একটা বান্ডেল প্যাকেজ পেয়ে যাচ্ছ। ডিটেলস জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও বা ডিরেক্ট পে করে তুমি ভর্তি হয়ে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো যে ভাইয়া পে করছে শেষ, এত প্যারা নিতে পারবো না। ওকে, এবার চলে আসলো জিকে। জিকের জন্য কি করতে হবে? জিকের জন্য মার্কেটে এখন সবচেয়ে বেস্ট বই হলো খন্দকার জিকে, এর চেয়ে ভালো বই নেই বললেই চলে। যদি মার্কেটে এরপর ভালো কোনো বই আসে আমি সেটা সাজেস্ট করবো, প্রত্যেক বছর এগুলো চেঞ্জ হয় তো সেই জন্য আর কি। ওকে, খন্দকার জিকের কথা যদি বলি, এই বই থেকে কিছু র ম্যাটেরিয়াল প্রথম তোমার পড়ে নিতে হবে, পড়ে নেওয়ার পর তারপর তোমার বাকি ম্যাটারগুলো পড়তে হবে। এখন কোন কোন টপিক পড়তে হবে এটা জানার জন্য আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখো, সেখানে আমি দিয়ে দিচ্ছি। অথবা তুমি কি করতে পারো, তুমি এখানে আসলে আমার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারো, সোনার বাচ্চা যদি হও আমি তোমাকে দিয়ে দিব। আর আমাদের পেইড ব্যাচের স্পেশাল লেকচার, এটা তো মাস্ট। যদি তুমি এই লেকচারগুলো পাও তাহলে মাশাআল্লাহ, তাহলে তোমার জিকে নিয়ে টেনশন করা লাগতেছে না ভাই। জিকে তোমাকে গল্প আকারে সুন্দর মতো স্যান্ডউইচ বানাই খাওয়াই দেওয়া হবে। তুমি আমাদের বেসিক ব্রিফ ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবা যে কিভাবে জিকে ক্লাসগুলো তোমাকে খাওয়াই দেওয়া হতো, ঠিক আছে? এবার চলে আসো তোমার আসলে কোন কোন বই পড়বা, তুমি আসলে কোন কোন বই পড়বে এবং ওই বইগুলোর চেহারা কেমন হয়। তুমি যদি একটু দেখার চেষ্টা করো বইগুলোর চেহারা কেমন হয়। এই দেখো অভিযাত্রী এমন, এই দেখো এমন, এটিএম এমন, বাংলা সিলেবাস এমন, নাইন টেন ওল্ড এমন হয়, যে আমাদের স্পেশাল শিট, এটা আমার শিট ছিঁড়ে গেছে আর কি, যাই হোক, মাস্টার গ্রামার এমন হয়, কোশ্চেন ব্যাংক এমন হয়, খন্দকার জিকে এমন হয়। ওকে, তুমি তো বইগুলো পড়লা, এখন তোমার একটা পারফেকশন লাগবে না? পারফেকশনের জন্য তুমি কি করবা ভাইয়া? পারফেকশনের জন্য তুমি কি করবা, কি করবা, কি করবা? পারফেকশনের জন্য বুঝো, তুমি যদি কি হও, তুমি যদি কি হও, কি হও, তুমি যদি ফার্স্ট টাইমার হও তাহলে তোমার জন্য একরকম পারফেকশন, সেকেন্ড টাইমার হলে আরেক রকমের পারফেকশন। তুমি যদি ফার্স্ট টাইমার হও, এত কিছু কমপ্লিট করার পর বাংলা ইংলিশ জিকে সবকিছু পড়ার পর যদি কোশ্চেন ব্যাংক না পড়ো তোমার চান্স মিস যেতে বাধ্য, বাট পেতে পারো বাট টপ করতে পারবো না, একটু তুমি শিওর থাকো, ঠিক আছে? শিট টিট বাদ দাও, বাদ দিয়ে কোশ্চেন ব্যাংকের উপর ফোকাস করো। What is question bank? Dhaka varsity question bank মানে ঢাবির এতদিন অ্যাডমিশন টেস্টে যে কোশ্চেনগুলো আসছে সেইগুলো নিয়ে টোটাল একটা বই, এগুলোকে কোশ্চেন ব্যাংক বলা হয়, ঠিক আছে? আর তুমি হয়তো জেনে থাকবা ভার্সিটি অ্যাডমিশনে অবশ্যই কোশ্চেন রিপিট হয়, আগের কোশ্চেনগুলো রিপিট হয়, এর চেয়ে বড় গোল্ডেন অপরচুনিটি পাওয়া অনেক বেশি টাফ। ওকে, তুমি যদি ফার্স্ট টাইমার হও তাহলে এক নম্বর তোমার কাজ যেটা হলো বিসিএস। বিসিএস ভাইয়া দিব এইচএস মানে দিব অ্যাডমিশন এক্সাম, বিসিএস এর কোশ্চেন ব্যাংক পড়তে ইয়েস ভাই তোর পড়তে হবে। বিসিএস ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত যে বিসিএস আছে, অর্থাৎ পানকৌড়ি, এটা হলো professor, P R O F E double S O R, professor যে বিসিএস কোশ্চেন ব্যাংকটা আছে, এই কোশ্চেন ব্যাংক তুমি ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত প্রথমে এর মধ্যে কি কি আছে, বাংলা, ইংলিশ, জিকে, এই তিনটা পার্ট উইথ এক্সপ্লেনেশন, ব্যাখ্যা সহ, কি উইথ ইএক্সপি, উইথ এক্সপ্লেনেশন, ব্যাখ্যা সহ রিডিং করে শেষ করে ফেলাবা, ঠিক আছে? বাট ব্যাখ্যাগুলো মুখস্থ করা যায় না, বারবার রিডিং করবা, বাট এমসিকিউ গুলো যেন অবশ্যই মুখস্থ থাকে, বাংলা ইংলিশ জিকে সবকিছু, ঠিক আছে, ব্যাখ্যা সহ। এক নাম্বার, তুমি যদি ফার্স্ট টাইমার হও। দুই নাম্বার কথা হলো তোমার ঢাকা ভার্সিটি যে বি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা আছে না, বি ইউনিটের কোশ্চেন ব্যাংক, এই বির মধ্যে ডির প্রিভিয়াস কোশ্চেন গুলোও আছে, ঠিক আছে? কোন কোশ্চেন ব্যাংক? পানকৌড়ি, পানকৌড়ি কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? পানকৌড়ি কোশ্চেন ব্যাংক। তুমি বাংলা ইংলিশ জিকে কি করবা? সেম বাংলা ইংলিশ এবং জিকে, হ্যাঁ, তোমার একদম ব্যাখ্যা সহ খেয়ে ফেলাইতে হবে। তিন নাম্বার কোনটা ভাই? Chittagong varsity B plus D ইউনিটের পানকৌড়ি কোশ্চেন ব্যাংক, পানকৌড়ি, এই যে পানকৌড়ি, তোমার ব্যাখ্যা সহ খেয়ে ফেলাইতে হবে। বাংলা ইংলিশ জিকে সব ইউনিট, যতগুলো ইউনিট আছে বি প্লাস ডির মধ্যে সব। ডি নাম্বার তোমার কি? ডি নাম্বার হইলো যে তোমার রাজশাহী ইউনিভার্সিটি যে আছে, রাজশাহী ইউনিভার্সিটি এই ইউনিট আছে, অর্থাৎ আর্টস ইউনিট, এই আর্টস ইউনিটের এই ইউনিটের মধ্যে যতগুলো ইউনিট আছে সবগুলোর বাংলা ইংলিশ জিকে ব্যাখ্যা সহ খেয়ে ফেলাইতে হবে। তুমি এতগুলো বই একটু কমপ্লিট করার পর তুমি যদি এগুলো পড়তে পারো, ভাই আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি ভাই, তোমার চান্স কেউ আটকাতে পারবে না। যদি স্বয়ং ওপর আল্লাহ বা তোমাদের, মানে আমরা কিন্তু অনেক ধর্মের মানুষ এখানে আসতেছি, যদি আমাদের মহান সৃষ্টিকর্তা যদি না চাই, তোমার চান্স কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? এটা কার জন্য? এটা হইলো তোমার ফার্স্ট টাইমারদের জন্য। এখন তারা সেকেন্ড টাইমারদের জন্য একটু বলে দেন। সেকেন্ড টাইমার এত কিছু করার পর প্রথমত বিসিএস এর কোশ্চেন ব্যাংক করবেন, কি বিসিএস। দুই নম্বর কোন কোশ্চেন ব্যাংক করবেন? ঢাবি না, ঢাবি না, আমরা দুই নম্বর ঢাবি পড়বেন না, সরি, এক নম্বর বিসিএস পড়বেন, বিসিএস। দুই নম্বর পড়বেন হলো চবি কোশ্চেন ব্যাংক, তিন নম্বর পড়বেন হলো রাবি কোশ্চেন ব্যাংক, আর চার নম্বর পড়বেন হলো ঢাবি কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? তাহলে বিসিএস, চবি, রাবি, ঢাবি, এভাবে আপনারা যেভাবে বললাম কোশ্চেন ব্যাংক গুলো সেভাবে পড়ে ফেলাবেন, তাহলে দেখবেন যে আপনার কি রকম একটা ভেতরে পাওয়ার চলে আসে। ভাই কোশ্চেন ব্যাংক কতটুকু পুরো পড়তে হবে, কতটুকু পড়বো মানে কি লজ্জা লাগে না এগুলো কোশ্চেন জিজ্ঞাসা করতে, পুরো কোশ্চেন ব্যাংক করতে হবে, ঠিক আছে? সো এই হলো ব্যাপার আমাদের সাকসেস। আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে চেক করে নেবেন। আর ফ্রি ব্যাচে ভর্তি মানে ফ্রিতে অ্যাড হওয়ার জন্য আপনি ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন, সেখানে আসলে দেওয়া আছে। এটা আমাদের এডটেক প্ল্যাটফর্মের লোক উইলান অ্যাডমিশন কার্ড সাবস্ক্রাইব করে দশটা ক্লাস গিফট নিতে ভুলে যেন না, এটা আপনাদের জন্য বেস্ট কিছু। আর ব্যাচ সম্পর্কে জানার জন্য আপনি দেখতে পারেন, আগে দশটা ক্লাস ট্রাই করেন, বুঝেন কেমন লাগতেছে, তারপর আমাদের ব্যাচ সম্পর্কে ট্রাই করতেই পারেন। গতবার আমাদের প্রায় সতেরোশো স্টুডেন্ট ছিল, সো এবার দেখা যাক কত স্টুডেন্ট হয়, ঠিক আছে? That's all about our self. Abir Mahmud ছিলাম উইলান অ্যাডমিশন ক্যাম্প থেকে। আমি জাস্ট আজকে কথা বলতে বলতে হাঁপাই গেছি, আজকে এতটুকুই, জাস্ট আমার মাথা ব্যথা করতেছে। নেক্সট কোনো কিছুতে দেখা হবে। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।